ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো। সর্বদেবদেবতায় নমো। শ্রী মা লক্ষ্মী দেবায় নমো। ওম জগন্নাথায় নমো। শ্রী মা লক্ষ্মী দেবায় নমো। শ্রী মা লক্ষ্মী দেবায় নমো।
ওম নমো গণেশায় নমো। নমো পঞ্চদেবতায় নমঃ। ওম নবগ্রহায় নমো। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ। সর্বদেবদেবতায় নমঃ। ওম শ্রী মা লক্ষ্মী দেব্যাচরণায় নমঃ। ওম শ্রী মা লক্ষ্মী দেব্যাচরণায় নমঃ। ওম শ্রী মা লক্ষ্মী দেব্যায় লক্ষ্মী নারায়ণ ভৈ নমঃ। ওম নমো জগন্নাথায় নমঃ। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণাময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বশাস্তি হরি দেবী নারায়ণী নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরিহরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ। যাদবায় মাধবায় কেশবায় নমঃ। গোপাল গোবিন্দনাথ শ্রী মধুসূদন হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। হে গোবিন্দ হে গোপাল হে গোবিন্দ হে দীন দয়াল, তুমি বিনা এ জগতে কি আছে কার দান। হে গোপাল হে গোবিন্দ হে দীন দয়াল, তুমি বিনা এ জগতে কি আছে কার দান। তুমি সৃষ্টি তুমি পালক, তুমি সৃষ্টি তুমি পালক, তুমি অন্তর্যামী। তুমি সৃষ্টি তুমি পালক, তুমি অন্তর্যামী।
তোমার হাতে নাচে জগৎ, জগতের মালিক। তোমার হাতে নাচে জগৎ, সবাকারে মালিক। হে গোপাল হে গোবিন্দ হে দীন দয়াল, হে গোপাল হে গোবিন্দ হে দীন দয়াল, তুমি বিনা এ জগতে কি আছে কার দান? তুমি সৃষ্টি তুমি পালক তুমি অন্তর্যামী, তুমি সৃষ্টি তুমি পালক তুমি অন্তর্যামী। তোমার হাতে নাচে জগৎ সবাকারি মালিক, তোমার হাতে নাচে জগৎ তুমি সবার মালিক। হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি। হরে কৃষ্ণ হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। গোপাল গোবিন্দনাথ শ্রী মধুসূদন, হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ, শ্রী রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ, শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি। হরি বিনে কিছুই নাই। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। ওই শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে মাকে নিলাম বরণ করে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে, আলো করে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।
ওং রাধা গোবিন্দায় নমঃ, ওং রাধা গোবিন্দায় নমঃ। ওং তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ। ওং তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ। ওং নমো সূর্য নারায়ণ নমো। ওং জবা কুসুম শঙ্কস্য কশ্যপেয়ং মহাদ্যুধান তুলসী দিবাকর। ওং সূর্য নারায়ণ নমঃ। ওং সূর্য নারায়ণ নমঃ। ওং তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ। ওং তুলসী তুলসী ওং সূর্য নারায়ণ নমঃ। হে মা তুলসী, সবার মঙ্গল করো। হে মা তুলসী, থাকো আমার ঘরে মা গো। হে সূর্যনারায়ণ, কৃপা করো, দয়া করো। ওং জবা কুসুম শঙ্কস্য কশ্যপেয়ং মহাদ্যুতি ধান্তনি তুলসী দিবাকর। ওং সূর্য নারায়ণ নমঃ। ওং সূর্য নারায়ণ নমঃ। ও যেখানেই থেকো ভালো থেকো। হয়ে গেল তুলসী পুজো, সূর্য পুজো। এবারে চলে যাব সরাসরি রান্নাঘরে। সোনামণি তোমাদের জন্য চা বানিয়ে আনবো, আমিও নিজেও খাবো। ততক্ষণে তোমরা ভালো থাকো, বসে থাকো, বিশ্রাম করো, খেলাধুলো করো। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ। বসো, আমি চা বিস্কুট করে নিয়ে আসছি। জয় মা, জয় সোনামণির জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।